এটাকে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমাদের রেডি হয়ে গেছে অলরেডি। রেসিপিগুলো করুন, তৈরি করুন ঘর থেকে কীভাবে। আর হ্যাঁ, আপনারা আমার সাথে জড়িয়ে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে রাখুন। আপনারা আমার সাথে জড়িয়ে যখন থাকবেন, আপনাদেরকে বানানো হয়। আজকে আমার একুশ বছরের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, তার জন্য আপনাদেরকে তৈরি থাকতে হবে, আর আমি আছি আপনাদের সঙ্গে, আপনারা আমার সঙ্গে থাকবেন আর আপনাদের ভালোবাসা আদর আপনারা আমাকে সাপোর্ট করবেন, আর সেই হিসাবে আপনাদেরকে আমি সিলেক্ট করলাম। তো আপনারা প্রসেসটা দেখুন কীভাবে বানানো হয়। প্রথমে এই মরিচটাকে বয়েল করে নিতে হবে, কমসে কম আধ ঘন্টা বয়েল করে নিতে হবে। তার জন্য দেখুন, মরিচটাকে আগে বয়েল করে নেবেন, লাগভাগ আধা ঘন্টা দেখবেন, আধা ঘন্টা লাগবে এটা বয়েল করে নিতে হতে। তো মরিচটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিন, ভিজিয়ে নিন, ঠিক আছে। তো জলটা গরম হয়ে আছে, মরিচটাকে দশ মিনিটের জন্য ছেড়ে দিন, আধা আধ ঘন্টার জন্য ছেড়ে দিন, দশ মিনিটে বয়েল হবে না, আমার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে নিয়ে নিন। লাগ দেখুন লাগভাগ চারশো গ্রামের জন্য রসুনটা একটু বেশি করে নেবেন। আমাদের প্রথম হয়ে গেছে, দেখুন কি সুন্দর পেস্ট হয়ে গেছে। আপনারা এইভাবে পেস্ট বানিয়ে নেবেন, আর প্রথমে বয়েল করে যেভাবে প্রসেসটা দেখালাম সেভাবে করে নেবেন। এটা আমার দোকানের জন্য দরকার হয়, আমার রেগুলার কাজ, এগুলো আমার রেস্টুরেন্টের জন্য দরকার হয়। তো চিল্লি পেস্টটা কিন্তু পুরো পেস্ট হয় না, একটু এভাবে রেখে দিবেন, পুরো পেস্ট হয় না। তো বন্ধুরা, আপনাদের এখান পর্যন্ত আপনারা বুঝে গেছেন কিভাবে চিলিটা বয়েল করে মিক্সার গ্রাইন্ডার করা হয়। আগলে নেক্সট ইয়েতে চলে, আশা করে বুঝে গেছেন।
তো তার জন্য আমাকে গ্যাসটা অন করতে হবে। গ্যাসটা অন করলাম। তো এখানকার তেল দিয়ে দিবেন আধ লিটার। গরম হয়ে গেছে, তো আদরাক ঢেলে দিবেন আর রসুন, ঠিক আছে। তো হালকা ব্রাউন কালার যখন হয়ে গেছে, এখন আমরা চিল্লিটাকে চিল্লি তো অলরেডি আধা প্রসেস হয়ে গেছে। এখনকার এটাতে দিয়ে দেব নুন। স্বাদ অনুযায়ী নুনটা একটু কমে রাখবেন। দু চামচ আজিনোমোটোর আজিনোমোটো দিবেন দু চামচ। কিষান টমেটো সস দেখতে পাচ্ছেন এই পরিমাণ। চিল্লি সস, চিল্লি সস দু তিন চামচ, সয়া সস দু তিন চামচ, আর ভিনিগার ভিনিগার দু তিন চামচ, ঠিক আছে। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিবেন, ঠিক আছে।
আর পরে পড়ছে আপনার এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ কিং মশলা, দেড় চামচ। আর সঙ্গে আসবে অরেঞ্জ ফুড রেড কালার। আপনারা রেড কালার না দিতে পারেন, কারণ আমার দোকানের জন্য আমাদের দিতে হয়, তো আপনারা ইগনোর করতে পারেন, আমাদের দরকার হয় তার জন্য আমরা দিচ্ছি। আপনারা না দিতে পারেন, সেটা আপনাদের ঘরের জন্য বানালে না দিতে পারেন, আমাদের দোকানের জন্য দিতে হয়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। আমাদের red chilli paste already ready হয়ে গেছে। এখন নামাবো, আধ ঘন্টা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, যখন হয়ে যাবে মালটা, এভাবে উপরে তেল ছেড়ে দিবে। দেখছেন, তেল ছেড়ে দিয়েছে, অলরেডি হয়ে গেছে। ওটাকে আমরা স্টক করব। দেখতে পাচ্ছেন হয়ে গেছে অলরেডি। রেডি হয়ে গেছে, কাটা দেবো এখন, দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটা আপনারা বুঝতে পারছেন, দেখছেন, ভালো করে দেখে নেবেন। আপনাদেরকে অনেক অনেক ভিডিও দেব, আপনাদেরকে ঘরে রেস্টুরেন্ট বানিয়ে দেব। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা একবার ট্রাই করে দেখুন, আমার একবার ট্রাই করে দেখুন, আপনারা বুঝতে পারবেন। আর হ্যাঁ, যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবেন, ঠিক আছে? Thank you, ধন্যবাদ। এখানে টিক মারো, আবার টিক মারো।